ভিডিওর শুরুতে ভাই তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা যারা আমার সাথে ডাইরেক্টলি কথা বলতে চাও তারা অবশ্যই অবশ্যই আমার ডিসকর্ডে জয়েন হয়ে যাও, তাহলে আমার সঙ্গে ডাইরেক্টলি কথা বলতে পারবে। ডিসকর্ডের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তো অবশ্যই অবশ্যই লিঙ্কে ক্লিক করে সবাই কিন্তু ডিসকর্ডে জয়েন্ট হয়ে যাবে। So guys, welcome back to my new video. And guys, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রি ফায়ারের নতুন টপ আপ ইভেন্ট। তো গাইস ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড টপ আপ ইভেন্ট দিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড গাইস এই টপ আপ ইভেন্টটা তোমরা একদম ফ্রিতে করতে পারবে। হয়তো গাইস তোমরা ভাবছো ভুল যে এখানে ফেক ভিডিও, বাট গাইস একদমই না, তোমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তোমরা এই টপ আপটা একদম ফ্রিতে করতে পারবে। যদি তোমরা ফ্রিতে না করতে পারো তাহলে তোমাদেরকে আমি ফ্রিতে করে দেবো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? তো কিভাবে ফ্রিতে টপ আপ করতে পারবে সেটা দেখতে হলে অ্যান্ড জানতে হলে এই ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক করে দেবে। আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর ভাই এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডরাও একদম ফ্রিতে কিন্তু টপ আপটা করে নিতে পারে। তো ভাই আশা করছি তুমি যদি একজন ভালো ফ্রেন্ড হয়ে থাকো তাহলে এই ভিডিওটা অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দেবে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সবার প্রথমে আমরা এখানে ইভেন্ট পেজে চলে যাব অ্যান্ড ইভেন্ট পেজে যাওয়ার সাথে সাথে এখান থেকে ইভেন্টস নামের অপশানে আসবো অ্যান্ড এখানে তোমরা দেখতে পাবে আমাদের চারটে আইটেম দিয়েছে। And hundred diamond top up করলে মানে একশো ডায়মন্ড টপ আপ করলে এটা পাবে অ্যান্ড গাইস তিনশো ডায়মন্ড টপ আপ করলে এটা পাবে অ্যান্ড গাইস পাঁচশো ডায়মন্ড টপ আপ করলে ওপি লেভেলের কিন্তু ক্রোনো যে আমাদের গ্লোবাল স্ক্রিনটা আছে এটা পেয়ে যাবে অ্যান্ড এখানে এক হাজার ডায়মন্ড টপ আপ করলে গাড়ির স্ক্রিনটা পাবে, ঠিক আছে? তো ভাই এই এক হাজার ডায়মন্ড টপ আপ তোমরা একদম ফ্রিতে করতে পারবে। ফার্স্ট আমি এগুলো টপ আপ করে নেব, তারপরে ভাই তোমাদেরকে ফ্রিতে দেখিয়ে দেবো। অ্যান্ড গাইস ফাইনালি এখানে আমি টপ আপটা করে নিয়েছি অ্যান্ড তোমাদেরকে ব্যানারটা কেটে দিয়ে জাস্ট এখান থেকে নিয়ে গিয়ে দেখাবো আমাদের টপ আপ হয়ে গেছে। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছ আমার কিন্তু সব কিছু রিওয়ার্ড কিন্তু এখানে উঠে গেছে। অ্যান্ড এখানে হচ্ছে এটাকে গাড়ির স্ক্রিন অ্যান্ড গাইস গাড়ির স্ক্রিনটা তোমাদেরকে জাস্ট একটি স্ক্রিনশট নিয়ে দেখিয়ে দিই, ঠিক আছে? এখানে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তার সাথে সাথে ভাই আমরা এখান থেকে আরও একবার ভালো করে একটা স্ক্রিনশট নেব, জাস্ট ওয়েট এয়ার। তো এখান থেকে আরও একটা স্ক্রিনশট নিলাম, ঠিক আছে? তো এরপর আমাদের যে রিওয়ার্ডগুলো আছে তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। এটাকে জাস্ট ইকুইপ করে নিলাম সিআর সেভেন। তারপরে ভাই আমাদের যে জিনিসগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। অ্যান্ড গাইস ওয়ালটা আমার এখানে কিন্তু ঢুকে গেছে, ঠিক আছে? তো এখান থেকে কালেকশনে নিয়ে গিয়ে তোমাদের সব কিছু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এখানে আমাদের কিন্তু গাড়ির স্ক্রিনটা আছে অ্যান্ড এখানে ব্যাকপ্যাকটা তোমরা দেখতে পাচ্ছ যে ব্যাকপ্যাকটা এখানে আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট ওয়েট ইয়ার, কোথায় গেল ব্যাকপ্যাকটা ইয়ার?
এই যে ব্যাকপ্যাকটা, ঠিক আছে, এই ব্যাকপ্যাকটা দিচ্ছে। অ্যান্ড লুট বক্সটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, লুট বক্সটা এর নিচের দিকে আছে I think, এই যে লুট বক্স। অ্যান্ড গাইস আমাদের ওয়ালের স্ক্রিন হলো এটাই, ঠিক আছে, আমাদের ওয়ালের যে স্ক্রিনটা দিয়েছে এখান থেকে জাস্ট নিচের দিকে গিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমাদের এখানেই আছে, এখান থেকে যাবো। অ্যান্ড এই যে ওয়ালের স্ক্রিনটা তোমরা দেখতে পাচ্ছ I think, তো এখানে আমি তোমাদের দেখাচ্ছি কোথায় গেল, এই যে স্ক্রিনটা এখানে ইকুইপ করলাম, ঠিক আছে। তো এই স্ক্রিনটাও কিন্তু তোমরা নিতে পারবে। তো ভাই এই টপ আপ ইভেন্টটা তোমরা কীভাবে ফ্রিতে করবে চলো সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিই, ঠিক আছে। তো ফার্স্ট এখানে গেলে আমাদের টপ আপ ইভেন্টটা দেখতে পাচ্ছ উড়ে গেছে। তো এখানে তোমরা কীভাবে ফ্রিতে করবে তোমাদেরকে বলে দিই, তোমাদেরকে আমি টোটাল কুড়ি জনকে একদম ফ্রিতে দেবো, আজকের টোটাল কুড়ি জনকে ফ্রিতে দেবো এক হাজার ডায়মন্ড করে টপ আপ করে। তো ভাই তোমরা ভাবছো মিথ্যে কথা বলছে, তো এরকম কিছু নয় ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। টোটাল কুড়ি জনকে আমরা দেবো একদম ফ্রিতে এক হাজার করে ডায়মন্ড টপ আপ। তো ভাই কী করতে হবে শুনে নাও। প্রথমে ভাই যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি করতে হবে সাবস্ক্রাইব অ্যান্ড পাশে বেল আইকনটি চাপিয়ে দিয়ে অল অপশানটি সেট করতে হবে। আর ভাই এই ভিডিওটি অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করতে হবে, যদি না শেয়ার করো তাহলে হবে না। অ্যান্ড গাইস এই ভিডিওতে একটা করে লাইক দিতে হবে, ঠিক আছে। এই ভিডিওটাতে টোটাল পঁয়ত্রিশ হাজার লাইক কমপ্লিট করতে হবে, মানে পঁয়ত্রিশ হাজার লাইক কমপ্লিট করলে তবেই গিভআওয়ে হবে, না হলে কিন্তু গিভআওয়ে হবে না। তো ভাই সেই জন্য বলছি তোমরা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দাও অ্যান্ড সবাই মিলে লাইক করতে বলো অ্যান্ড টোটাল পঁয়ত্রিশ হাজার লাইক কমপ্লিট করে দাও। পঁয়ত্রিশ হাজার লাইক কমপ্লিট করে দিলেই কিন্তু তোমরা কিন্তু টোটাল কুড়ি জন পাবে এক হাজার করে ডায়মন্ড ফ্রিতে। তো ভাই অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্টের সাথে সাথে তোমাদের ফ্রি ফায়ারের ইউআইডি অবশ্যই কমেন্ট করে দেবে, তাহলে কিন্তু আমি যারা উইনার হবে তাদের কিন্তু আইডি ধরে তাদের অ্যাকাউন্টে কিন্তু আমি টপ আপ করে দেবো টোটাল কুড়ি জনকে, ঠিক আছে, তার বেশি নয় কুড়ি জনকে। তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটি শেয়ার করবে, আর যাদের নাম উঠবে তাদের কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো যদি হয়তো তুমি কমেন্ট করলে বাট চ্যানেলটি যদি না সাবস্ক্রাইব করে থাকো তাহলে কিন্তু তুমি পাবে না। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখো এই ভিডিওর নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, ওটাকে দাবিয়ে দাও অ্যান্ড পাশে আসা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও, তাহলে কিন্তু তোমরা কিন্তু উইনার হলে কিন্তু এক হাজার ডায়মন্ড কিন্তু ফ্রিতে পেয়ে যাবে। তো ভাই দেরি কিসের, তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দাও অ্যান্ড সবাইকে একটা করে লাইক করে দিতে বলো অ্যান্ড পঁয়ত্রিশ হাজার লাইক সবাই মিলে কমপ্লিট করে দাও। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.